এবার সরাসরি চলে যাব মালদা জেলার ভূতনি এলাকার দিকে, কারণ সেখানে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন সাগরদিঘির তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট। বানভাসী মানুষদের হাতে তুলে দিলেন খাদ্য সামগ্রী। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘি তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট বানভাসী মানুষদের হাতে তুলে দিল খাদ্য সামগ্রী। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। দীর্ঘ ছাব্বিশ বছর পর ফের গঙ্গার ভাঙন প্লাবনে প্লাবিত হল মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনির বিস্তীর্ণ এলাকা। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের এক স্বেচ্ছাসেবী সংগঠন তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা গাড়িতে করে খাদ্য সামগ্রী ত্রাণ নিয়ে বানভাসী মানুষদের উদ্দেশ্যে রওনা দেয় মালদার ভূতনি এলাকায়। সেখান থেকে নৌকায় করে ত্রাণ নিয়ে পৌঁছায় বানভাসী এলাকার মানুষদের কাছে। শত শত বানভাসী ক্ষুধার্ত মানুষদের হাতে ট্রাস্টের সদস্যরা তুলে দেয় সেই খাদ্য সামগ্রী। এদিন প্রায় সাতশো বন্যা দুর্গত পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। ট্রাস্টের সভাপতি ইফতিখার আলম জানান, আমরা সামাজিক কাজে শুধু মুর্শিদাবাদ জেলা নয়, জেলার বাইরেও সবসময় মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত। আমাদের পাশের জেলা মালদার ভূতনির বিস্তীর্ণ এলাকা প্লাবিত, সেখানকার মানুষের পাশে দাঁড়াতে পেরে নিজেকে গর্বিত মনে হচ্ছে। আগামীতে আবারও আমরা খাবার নিয়ে পৌঁছাবো। সাগরদিঘি থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে আপনাদের কি কর্ম- কর্মসূচি ছিল এবং কোথায় ছিল একটু বলবেন?
আজকে আপনারা জানেন যে মালদা জেলার ভূতনি এলাকায় বিগত প্রায় বিশ দিনের ওপর এখানে বন্যা বিধ্বস্ত এলাকা, এখানে বন্যা দুর্গত মানুষের মাঝে আমরা তা ত্রাণ বিতরণ করতে এসেছি। সুদূর মুর্শিদাবাদ থেকে তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সংগঠনের উদ্যোগে আমরা মূলত আজকের এই কর্মসূচি। আমরা এখানে এসে যা দেখলাম তাতে প্রচুর অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ, এখনও তারা ঠিকঠাকভাবে খাবার পায় না। সরকারি কোনো অনুদান বা সহযোগিতা নেই। স্বেচ্ছাসেবী সংগঠন বা কোনো মানবিক সংগঠন তারা এসে মূলত খাদ্য বিতরণ করে যাচ্ছে। আমরাও এসেছি, আমাদের সীমিত সামর্থ্যে আমরা প্রায় সাতশো পরিবারের হাতে আজকে আমরা খাদ্য, জল, প্রয়োজনীয় ওষুধ সামগ্রী আমরা তুলে দিয়েছি, ওআরএসের প্যাকেট দিয়েছি। আমরা আমরা শুধুমাত্র বলতে চাই যে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন আপনারা আসুন মালদার ভূতনি এলাকায়, আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান। এই মুহূর্তে আমরা মানুষ মানুষ হিসেবে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমাদেরকে পাশে দাঁড়াতে হবে। আমরা এসেছিলাম, আপনারাও আসুন। যদি দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে ঠিক আছে, নাহলে আমরা আমরা আবার পুনরায় আসছি ভূতনি এলাকা। অনেক মানুষকে আমরা সাতশো মানুষকে দিয়েছি, অথচ আমাদের কাছ থেকে প্রায় দু হাজার মানুষ ফেরত গেছে। যেহেতু আমরা অনেক দূর থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী এসেছি, আমরা সবার চাহিদা পূর্ণ করতে পারিনি। এটুকুই বলবো, আপনারা যে যেখান থেকে দেখছেন তারা আসুন এবং ওই মানুষগুলোর পাশে দাঁড়ান, তাদের ক্ষুধার্তদের আপনারা খাদ্য দান করুন।
ধন্যবাদ।